Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমার বেসিন এরিয়াটা আমি একটু ক্লিন করছি। ডেইলি কিন্তু ক্লিন করি, তো যেটা ডিপ ক্লিন, এই স্ট্যান্ডটা খুলে এটার ভেতর কিন্তু একটা গ্লাস থাকে, আর এটার ভেতর আমি ব্রাশ রাখি। এই টাইপ তো আছে, আপনারা হয়তো জানেন বা দেখেছেন অনেক। তো এইটা আমি একটু সব কিছু একটু ডিপ ক্লিন করছি। গ্লাসের জিনিসগুলো কেমন যেন খুব বেশি দিন হলে একটা স্পট হয়ে যায়, যেটা আসলে অনেক ঘষে মেজেও কিন্তু ওঠা যায় না। ঘর বা বাসা সাজানোর বেলাতে ন্যাচারাল ফুল রাখার চেষ্টা করি প্রতিদিনই। এতে করে আমার মনটা কিন্তু অসম্ভব একটা ফ্রেশ আর ভালো লাগার মতো কাজ করে। আমার বাসা করা আর এই বেসিনের বয়সটা কিন্তু প্রায় সমান। তো বেসিনটা আমার কিন্তু একদমই সিম্পল নর্মাল বেসিন আমি ইউজ করি। তো এতদিনেও কিন্তু বেসিনের কালারটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমি কিন্তু মাঝে মধ্যেই বেসিনটা আমি হারপিক দিয়ে পরিষ্কার করি। এরপরে আমি আমার ডাইনিং টেবিলটা একটু সাজিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু আমার ডাইনিং টেবিলে কখনোই টেবিল ক্লথ বা কিছুই ইউজ করতে পারি না, কারণ আমার বিড়ালগুলো কিন্তু খুবই দুষ্টুমি করে। অনেক সময় তো হিসুই করে দেয় যদি আমি টেবিলে কিছু ব্যবহার করি। তো এই ভয়েতে কিন্তু আমি আসলে কখনো ওইভাবে ব্যবহার করি না টেবিল ক্লথ এই টাইপের কিছু। তো যাই হোক, আজকে আমি যেহেতু একটু ভিডিও করব আর কিভাবে টেবিলটা সুন্দর লাগে সেজন্য কিন্তু আমি সাজিয়েছি। আমি আমার টেবিলটা আজকে সাজিয়েছি আর্টিফিশিয়াল ফুল, টিউলিপ ফুল আর আর্টিফিশিয়াল আমি হচ্ছে ফার্ন গাছ দিয়ে সাজাবো। কোনটা আপনাদের কাছে ভালো লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনলাইনে এই টিউলিপ ফুলগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ধরে, এক একটা স্টিকের দাম প্রায় একশো আশি বা বিশ সত্তর এইরকম, যে যেরকম পায় সেই রকম দাম ধরে। তো এটা আমি কিন্তু বগুড়া নিউ মার্কেট থেকে নিয়েছিলাম আশি টাকা পিস। তো আমার কাছে মনে হয় কোয়ালিটি কিন্তু এই সেমই হবে বাহিরেরটাও। তো যাই হোক, এই ফার্ন গাছটা কিন্তু আমার এত পছন্দ, এটাও কিন্তু আমি বগুড়া নিউ মার্কেট থেকেই নিয়েছিলাম। আর এটা হয়তো আপনারা অনেকবার দেখেছেন। তো কখনো লিভিং রুমেও সাজাই, কখনো বা আবার আমার এই ডাইনিং স্পেসেও সাজাই। যখন যেখানে সাজাইতে ইচ্ছা হয় আসলে আমি একটু উল্টাপাল্টা করে সাজাই, কারণ একই রকম দেখতে কিন্তু ভালো লাগে না।
আর অনলাইন থেকে আমি এই ওয়ালবোর্ডগুলো কিনেছি, এখনও সেট করা হয়নি। ওয়ালবোর্ডগুলো কিন্তু মানে রিয়েল দেখতে এত সুন্দর, খুব সুন্দর। সেট করে তো অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। আজকে অবশ্য দেখাতে পারবো না, কারণ এখন পর্যন্ত সেট করা হয়নি। ইনশাল্লাহ সেট যখন করব আপনাদের দেখাবো। এরপরে তো অনেক ক্লান্ত হয়ে গেছে, একটু ঠান্ডা খেলে কেমন হয় বলেন তো? আমি বিট লবণ, পুদিনা পাতা, লবণ আর একটু লেবুর রস দিয়ে কিছু আইস এখানে ঢেলে দেব। আর তারপরে সেভেন আপ কিনে নিয়ে আসছিলাম, সেইটা দিয়ে এই যে একটা ড্রিঙ্কস হয় সেটা কিন্তু খুবই একটা মানে সতেজ করার মতো, আর খেতেও বেশ ভালোই লাগে। তো আমার বাচ্চারা অবশ্য পুদিনা পাতাটা মানে ওরা খেতে পারে না, যারা খেতে পারে না তারা অ্যাভয়েড করবেন, আর যারা খেতে পারেন এই ড্রিঙ্কসটা কিন্তু আপনারা টেস্ট করতে পারেন। লেবু আর লবণ দিলে কিন্তু টেস্টটা অন্যরকম একটা মজার হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।